এক ম্যাচ দূরে আছে টিম India চ্যাম্পিয়ন হতে। আজকের এই ম্যাচে যেভাবে হারালো অস্ট্রেলিয়াকে, একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আমি বলবো বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এভাবে আসলে ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ আমি ভেবেছিলাম যে আরেকটু হয়তোবা প্রতিদ্বন্দ্বিতা হবে, আরেকটু জাঁকজমক উত্তেজনা ছড়াবে। আসলে আমার কাছে কোনো উত্তেজনা মনে হয় নাই। টিম India যখন খেলছিল শুরু থেকে কোনোভাবেই আমার কাছে উত্তেজনা লাগে নাই। এই ম্যাচটা ধরেই নিয়েছিলাম, আমি নর্মালি ভেবেছিলাম যে এই ম্যাচ আসলে টিম India ই জিততে চলেছে। আলোচনা করব কিভাবে কি হলো, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করতে পারেন, সাবস্ক্রাইব করা থাকার পরেও আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে কথা, বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম টিম India অস্ট্রেলিয়াকে যেভাবে কোপকাত করেছে, যেভাবে হারিয়ে ফাইনালে গিয়েছে, মাত্র এক ম্যাচ দূরে আছে চ্যাম্পিয়ন থেকে, কিভাবে জিতলো একটু আলোচনা করা দরকার। শুরু থেকে যদি বলি, অস্ট্রেলিয়া তাদের ইনিংসে দুইশত চৌষট্টি রান যোগ করে দুইশত পঁয়ষট্টি রানের টার্গেট দাঁড় করিয়েছে ইন্ডিয়ার সামনে। সেখানে ব্যাট করতে নেমে শুরুতেই কিন্তু তারা উইকেট হারায়, কিন্তু অপর প্রান্তে এই যে ট্রাভিস হেড, সে কিন্তু আপনার এই যে স্কাই কালার, কি কালার এটা, ইন্ডিয়ান, আফগানিস্তান, এইসব কালার দেখলে, সে নীল কালার দেখলে কেমন যেন খেপা যায়, এবং খেপা গিয়ে কিন্তু আপনার উনচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে। সেই উনচল্লিশ রানের ইনিংসে তার আপনার পাঁচবার ছিল মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে সীমানার বাইরে, আর দুবার সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বল পাঠিয়েছে সীমানার বাইরে। অপর প্রান্তে স্মিথ কিন্তু যথেষ্ট বিধ্বংসী একটা ইনিংস সে খেলেছে তিয়াত্তর রানের। তিয়াত্তর রান করতে গিয়ে সে স্থলপথ ব্যবহার করেছে চারবার, মাটি কামড়িয়ে সীমানার বাইরে বল পাঠিয়েছে, এবং একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে।
পরবর্তীতে লাবুশেন এই যে টোয়েন্টি নাইন, সেইখানেও কিন্তু আপনার দুইটি সীমানার বাইরে ছিল স্থলপথ ব্যবহার করে আর একটা আকাশপথ ব্যবহার করে। আলেক্স কেরি পরবর্তীতে লাস্ট মুহূর্তে দেখলাম যে আলেক্স কেরি কিন্তু আপনার এই যে সিক্সটি ওয়ান রানের একটা ইনিংস খেলেছে, যখন আপনার স্টিভেন স্মিথ আউট হয়ে গেছে, লাবুশেন আউট হয়ে গেছে, তারপরে কিন্তু আলেক্স কেরির ওই ইনিংসটা কার্যকরী ভূমিকা রাখছে আসলে। না হয় যখন দুইশো রানের ভিতরে আপনার দুশো পাঁচ রানে ওদের আপনার কয় উইকেট, দুশো পাঁচ রানে সম্ভবত ছয় উইকেট চলে গেছিল, তখন কিন্তু আমি ভাবি নাই যে রানটা এত এত দূরও যেতে পারে। কিন্তু এর আগে আবার ভাবছিলাম যে তিনশো পর্যন্ত যেতে পারে, যখন আপনার একশত আটানব্বই সাতানব্বই রান আপনার চার উইকেট ছত্রিশ ওভার তখন চলে, আমি ভাবছিলাম যে রান তিনশোর কাছে চলে যাবে, যেহেতু ওভারও বাকি আছে চোদ্দ ওভার, উইকেট হাতে আছে ছয়টা, সুতরাং রান হতেই পারে। কিন্তু পরবর্তীতে ওই জাদেজার ডেলিভারিটা মোহাম্মদ শামির যে উইকেটটা নিল স্মিথের, ওইখানে কিন্তু খেলাটা আসলে ঘুরে গেছে। পরে আলেক্স কেরি কিন্তু সিক্সটি ওয়ান রান করেছে, আট বার সে ব্যবহার করেছে স্থলপথ, সবচেয়ে বেশি ব্যবহার করেছে স্থলপথ, এবং আকাশপথ ব্যবহার করেছে একবার। আর ম্যাক্সওয়েল পরবর্তীতে আসলে বেশি একটা সুবিধা করতে পারে নাই, বোল্ড আউট হয়ে গেছে আকসার প্যাটেলের ওই বলটাতে। তাদের পার্টনারশিপগুলো যদি আপনি দেখেন, প্রথম চার রানে কিন্তু প্রথম উইকেট, তারপরে চুয়ান্ন রানে গিয়ে দ্বিতীয় উইকেট, তার মানে আপনার এখানে পঞ্চাশ রানের একটা পার্টনারশিপ ছিল সেকেন্ড উইকেটে। তারপরে একশত দশ রানে তাদের থার্ড উইকেটের পতন ঘটে, সেইখানেও একটা ফিফটি সিক্স রানের পার্টনারশিপ। তারপরে চতুর্থ উইকেট একশত চৌচল্লিশ রানে, তার মানে এখানে আরেকটা আপনার চৌত্রিশ রানের পার্টনারশিপ, তার মানে টপ অর্ডার থেকে পার্টনারশিপ কিন্তু বিল্ড আপ করেছে, খুব বড় পার্টনারশিপ বিল্ড আপ করতে পারেনি, বাট মাঝারি মানের পার্টনারশিপ কিন্তু হয়েছে পঞ্চাশ, ছাপ্পান্ন, চৌত্রিশ। তারপরে চৌচল্লিশ থেকে যখন চার উইকেট, সেইখানে একশত আটানব্বই রানে কিন্তু তাদের পঞ্চম উইকেট পতন হয়। তখন আপনার পার্টনারশিপটা দেখেন আপনার চুয়ান্ন রানের, তখন ওভার ছিল ছত্রিশ দশমিক তিন চার বল সম্ভবত। ওই সময় আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে তিনশোর উপরে হইলে টিম India র জন্য প্রবলেম, তিনশোর নিচে রাখতে পারলে ভালো। ওই সময়তে আমি ধারণা করছিলাম যে তিনশো প্লাস, তিনশো পাঁচ দশ রান হয়ে যেতে পারে। তখন স্মিথ ক্রিজে ছিল, কিন্তু রানও করতেছিল, খুবই ভালো ব্যাট করতেছিল। ওইখানেই আসলে মোহাম্মদ শামির ওই বলটাতে, লো ফুলটাসের বলটাতে স্মিথ বুঝতে পারে নাই আসলে, ওইখানে ঘটনাটা ঘটে গেছে। তারপরে আপনার দুইশো পাঁচে ছয় উইকেট, পার্টনারশিপ কত সাত রানের। তারপরে দুইশত উনচল্লিশ রানে সাত উইকেট, পার্টনারশিপ কত চৌত্রিশ, ছোট ছোট পার্টনারশিপ লাস্টে। তারপরে দুইশত উনচল্লিশ থেকে দুইশত উনপঞ্চাশ, দুশত বাষট্টি দুশত চৌষট্টি শেষ, ওইখানে ছোট দুই চার রানের পার্টনারশিপ। কিন্তু টপ অর্ডার কিন্তু ব্যর্থ হয় নাই, টপ অর্ডার মোটামুটি ভালো রান করে গেছিল, কিন্তু কিন্তু পরবর্তীতে ওইটা আর ক্যারি করতে পারে নাই, ইনিংসগুলো ক্যারি করতে পারে নাই। বিশেষ করে আলেক্স ক্যারি যদি আরেকটু থাকতো, স্মিথ যদি আরেকটু থাকতো, ক্রিকেটে আসলে থাকতো পারতো, থাকলে পারলে এগুলোর কোনো জায়গা নেই। সুতরাং যতটুকু হয়েছে দুইশো চৌষট্টি সেটাই হয়েছে। আর টিম India র বলাররা ভালো বল করেছে হার্দিক পান্ডিয়া ছাড়া। আজকে হার্দিক পান্ডিয়া বেশি একটা সুবিধা করতে পারে নাই। যদি বলতে হয় মোহাম্মদ শামি দশ ওভার বল করে আটচল্লিশ রান দিয়ে তিন তিনটা কিন্তু উইকেট পেয়েছে। বিশেষ করে মোহাম্মদ স্টিভেন স্মিথের উইকেটটা কিন্তু সবচাইতে কার্যকরী রাখছে। তারপরে হার্দিক পান্ডিয়া পাঁচ ওভার বল করে চল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছে। কুলদীপ আট ওভারে চৌচল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায় নাই। বরুণ চক্রবর্তী দশ ওভারে উনপঞ্চাশ দিয়ে দুই উইকেট। সবচাইতে ট্রাভিস হেডকে ফিরানোর যেই ইয়াটা সে করেছে, উইকেটটা পেয়েছে, সেটি আসলে ডেঞ্জারাস। ট্রাভিস হেড থাকলে রান আরো হয়ে যেত। এনিওয়ে বরুণ চক্রবর্তী দুই উইকেট পেয়েছে। তারপরে আকসার প্যাটেল কিন্তু আট ওভারে তেতাল্লিশ রান খরচে এক উইকেট পেয়েছে। জাদেজা জাদেজা কিন্তু আপনার আট ওভারে চল্লিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছে। আলেক্স কেরির উইকেটটা সম্ভবত জাদেজা পাইছিল না, যথেষ্ট ভালো বল করছে কিন্তু জাদেজা আজকে। আট ওভার চল্লিশ রান, পাঁচ আটা চল্লিশ, পাঁচ করে দিলেও দুইটি উইকেট কিন্তু পেয়েছে। মিডল অর্ডারে অস্ট্রেলিয়া যেভাবে খেলা দরকার ছিল সেভাবে খেলতে পেরেছে, কিন্তু লাস্ট পনেরো ওভার যেভাবে খেলা দরকার ছিল অস্ট্রেলিয়া সেভাবে খেলতে পারে নাই। আর এই দুইশো পঁয়ষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে যথারীতি হিটম্যান, তার মাথার টেম্পার তো ঠিক থাকে না, সে তো নেমেই মনে করেন যে হিট করা শুরু করে দিছে। রোহিত শর্মার কথা বলছিলাম, অসাধারণ অসাধারণ নক, দলের যে বিপর্যয় আনবে কিংবা দল যে প্রেসারে পড়বে সেটা থেকে অনেক দূরে তাকে ঠেলে দেওয়াই রোহিত শর্মার কাজ। সবসময় ওপেনিং এ নেমে সেই কাজটাই রোহিত শর্মা করে থাকেন এবং আজকেও সেই কাজটাই করেছেন। রোহিত শর্মা যে আঠাশ রানের ইনিংসটা খেলেছেন, শুরু থেকেই আপনার পজিটিভ ইন্টেন্ট কিন্তু সে শো করেছে। রোহিত শর্মা রান করেছে আঠাশ, এই আঠাশ রান করতে গিয়ে সে স্থলপথ ব্যবহার করেছে, মাটি কামড়িয়ে সোজা সীমানার বাইরে বল পাঠিয়েছে তিনবারের জন্য এবং আকাশপথ ব্যবহার করেছে একবার, বিমান যোগে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। কিন্তু শুভমান গিল আজকেও বেশি রান করতে পারে নাই। আট রানে তার উইকেট ইনসাইড হয়ে যখন বোল্ড হয়ে গেছিল তখন তার সংগ্রহ ছিল আট রান। এই আট রানের ভিতরে একবারের জন্য মাটি কামড়িয়েছেন তিনি, স্থলপথ ব্যবহার করেছেন একবার। পরবর্তীতে বিরাট কোহলি, কিং কোহলি কিন্তু খেলা সম্পূর্ণ হাতে নিয়েছে, সম্পূর্ণ নিজের যে নিজের ব্যক্তিত্বের সাথে যেভাবে যায় খেলাটা, নিজের উপর নিয়ে নিয়েছে খেলা সম্পূর্ণ, একেবারেই কোনো রকম রিস্কি শট বা কোনো রকম তাড়াহুড়া কোনো কিছু করে নাই, সম্পূর্ণ কি বলে পুরানো প্লেয়ার হিসেবে এক্সপিরিয়েন্সটা সে শো করেছে সত্যিকার অর্থে। এখানে তার যে এক্সপিরিয়েন্স, খেলার যে অভিজ্ঞতা, তিনশো Oneday ম্যাচ খেলার অভিজ্ঞতা তার, সেই Oneday তিনশো Oneday ম্যাচ খেলার অভিজ্ঞতাটা আমি সম্পূর্ণভাবে এই ম্যাচে আসলে আমি দেখলাম। বড় মাপের প্লেয়াররা বড় মঞ্চে কিভাবে জ্বলে উঠতে হয় তা কিন্তু বিরাট কোহলির এই যে চৌরাশি রানের এই ইনিংসটা সেটাই দেখিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো সেঞ্চুরি পেয়ে যাবে, তবে সেঞ্চুরি পাওয়াটা উচিত ছিল। কিং কোহলি এটা পাও না, এটা আমি মানতে পারলাম না, সেঞ্চুরির পাওনা ছিল বিরাট কোহলি। এনিওয়ে সেঞ্চুরি করতে গিয়ে আপনি দেখেন মাত্র চারবারের জন্য সে মাটি কামড়িয়েছে। এই যে চৌরাশি রান করেছে সেখানে মাত্র পাঁচবার মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে সোজা সীমানার বাইরে পাঠিয়েছে বল। তার মানে কতটা এক্সপিরিয়েন্স, কতটা অভিজ্ঞতা সে এখানে শো করেছে। ফাউল শট কিংবা খুব বেশি চার ছয় মারতে যায় নাই, তার সে চিন্তাই করেছে খেলাটাকে আমি শেষ পর্যন্ত নিয়ে যাব, ক্যারি করে নিয়ে যাব, এই জিনিসটা তার ভিতরে ছিল। এনিওয়ে পরবর্তীতে শ্রেয়াস আয়ার যথেষ্ট ভালো ব্যাট করছে পুরো টুর্নামেন্ট জুড়েই। ওয়ান ডে স্টাইল, যে ওয়ান ডে স্টাইলে কোনো রকম আপনার কারচুপি করছে না, চার ছক্কা মারতে যেটা চারের বল চার মারছে, আজকেও তার ব্যতিক্রম হয় না, তিনবারের জন্য কিন্তু সীমানা পার করেছে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে। পরবর্তীতে আকসার প্যাটেল রান করেছে সাতাশ রান, একবারের জন্য স্থলপথ এবং একবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে কিন্তু বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। কে এল রাহুল, কে এল রাহুলকে নিয়ে আমি কথা বলছিলাম যে কে এল রাহুলকে স্টপ করিয়ে ঋষভ পান্তকে খেলানো যায় কিনা, কিন্তু কে এল রাহুল দেখিয়ে দিয়েছে মিডল অর্ডারেও কিন্তু সে ভালো ব্যাট করতে জানে এবং তারই ফলশ্রুতিতে আজকে কিন্তু এই যে ফোরটি টু রানের ইনিংসটা বিরাট কোহলির সাথে যে পার্টনারশিপটা এক কথায় দলকে আসলে জয়ের বন্দরে নিয়ে গেছে এই কে এল রাহুল এবং বিরাট কোহলি। কিন্তু কে এল রাহুল সংগ্রহ করেছে ফোরটি টু রান, যেখানে দুবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে, মাটি কামড়িয়ে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে এবং দুবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। এবং লাস্ট মুহূর্তে এসে হার্দিক পান্ডিয়া কিন্তু তার পান্ডিয়াগিরি, তার গুন্ডিয়ামি গুন্ডামি কিছুটা শো করেছে, কিন্তু সে আটাশ রান করেছে, একবারের জন্য মাটি কামড়িয়েছে সীমানার বাইরে বল পাঠাতে, আর তিনবার কিন্তু সে আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। পার্টনারশিপ গুলো যদি আপনি দেখেন কিভাবে বিল্ড আপ করেছে, শুরুতে যে পার্টনারশিপ থার্টি সিক্স রানে আপনার উইকেট পতন ঘটেছিল শুভমান গিলের, তারপরে এই যে ফোরটি থ্রি রানে রোহিত শর্মার, এখানে মাত্র সাত রানের পার্টনারশিপ হয়েছিল সেখান থেকেই কিন্তু ক্যারি করা শুরু করেছে বিরাট কোহলি আর শ্রেয়াস আয়ার। আপনি দেখেন তিন নাম্বার জুটি তাদের পার্টনারশিপ নিয়ে গেছে একশত চৌত্রিশ রানে, তেতাল্লিশ রানে দুই উইকেটের পরে অনেকেই হয়তো একটু ভয় পেয়েছিলেন, পরপর সাত রানের মাথায় দুই উইকেট পড়ে গেছে, আপনার দুই ওপেনার পেভিলিয়নে ফিরে গেছে, একটু শঙ্কার জায়গা অনেকে হয়তো দেখেছেন। আমি শঙ্কার জায়গা সিরিয়াসলি আমি এক ফোঁটাও দেখি নাই, আমার বুক এক ফোঁটার জন্য কাঁপে নাই। আমি জানি কিং কোহলি আছে, শ্রেয়াস আয়ার আছে, তারপরে আপনার আকসার প্যাটেল আছে, কে এল রাহুল আছে, হার্দিক পান্ডিয়া আছে, জাদেজা আছে, বা ব্যাটসম্যানের তো অভাব নাই, নয় নম্বর পর্যন্ত আর ব্যাটসম্যান। সুতরাং ভয় পাওয়ার কোনো কিছু নেই, আমি এক ফোঁটাও ভয় পাই নাই জয় নিয়ে। সুতরাং ওই যে নব্বই রানের একটা পার্টনারশিপ তেতাল্লিশ থেকে একশত চৌত্রিশ রান পর্যন্ত নিয়ে গেছে, সেইখানে যখন শ্রেয়াস এয়ার আউট হলো তখন পার্টনারশিপ ওদের নব্বই রান হয়ে গেছে এবং পরবর্তীতে এই একশো চৌত্রিশ থেকে একশো আটাত্তর পর্যন্ত টেনে নিয়ে গেছে আকসার প্যাটেল আর বিরাট কোহলি। কিন্তু সেইখানেও কিন্তু আপনার ফোরটি ফোর রানের একটা পার্টনারশিপ হয়েছে আকসার প্যাটেলের সাথে বিরাট কোহলির। এবং ষষ্ঠ উইকেট, পঞ্চম উইকেট যখন পতন ঘটলো দুইশত পঁচিশ রানে বিরাট কোহলি, তখন তো জয়ের বন্দরে মোটামুটি নাও ভিড়াচ্ছে, নোঙ্গর করছে। ওই মুহূর্তে আসলে বিরাট কোহলি আউট হয়েছে। তখনও পার্টনারশিপ আপনি দেখেন ফোরটি সেভেন রানের, ফোরটি সেভেন রানের পার্টনারশিপ কার সাথে? কে এল রাহুলের সাথে বিরাট কোহলির। কিন্তু তার পরবর্তী আপনার ছয় উইকেটের পতন ঘটলো দুইশত উনষাট রানে, সেইখানে ছোট একটা পার্টনারশিপ থার্টি ফোরের ওই যে হার্দিক পান্ডিয়া আর কে এল রাহুলের সাথে। সুতরাং পার্টনারশিপগুলো কিন্তু আপনার বড় বড় হয়েছে। আপনি দেখেন এই যে নব্বই, চৌচল্লিশ, সাতচল্লিশ, এই যে চৌত্রিশ, এই পার্টনারশিপগুলো আসলে টিম India কে এক ফোঁটাও নড়বড়ে করতে দেয় নাই, এক ফোঁটাও আপনার টেনশনে ফেলতে দেয় নাই, সবাই রান করেছে। বিশেষ করে বিরাট কোহলির ইনিংসটার কথা বলতেই হবে, সেঞ্চুরি মিস করেছে। এই কে এল রাহুল ভালো খেলেছে, হার্দিক পান্ডিয়া গুন্ডামি করেছে লাস্ট মুহূর্তে এসে। এক এক কথায় একটা প্যাকেজ, টিম India র যে ব্যাটিং লাইন আপটা একেবারে একটা প্যাকেজ। এখানে বোলিং যেমন আছে, স্পিন যেমন আছে, পেস অ্যাটাক তেমন ভালো, ব্যাটিং লাইন আপ তো নয় নাম্বার পর্যন্ত ব্যাটিং আপনি দেখেন, তারপরেও তো এই যে জাদেজা আছে, তারপরেও ব্যাটসম্যান তো আছেই ওদের, আরো যে বারুণও ব্যাট চালাইতে পারে, তারপরে সবাই মোটামুটি ব্যাট চালাইতে পারে, যারা ব্যাট করছে করছে, যারা করে নাই তারাও ব্যাট চালাইতে পারে। সুতরাং টিম India এক কথায় অনবদ্য। এই আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে এইটি থ্রিতে ওয়ার্ল্ড কাপ জিতেছে টিম India, সত্যি কথা। তবে এইটি থ্রির চাইতে এইবারের দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপেও টিম India চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল। Cricket অনিশ্চয়তার খেলা হইতে পারে না, কিন্তু এইটি থ্রির থেকেও এই টিমটা যথেষ্ট পরিমাণে শক্তিশালী। চ্যাম্পিয়ন্স ট্রফি তো শক্তিশালী, ওয়ার্ল্ড কাপেও শক্তিশালী ছিল। আমার ধারণা এবারের ওয়ার্ল্ড কাপে দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপে অঘটন ঘটে গেছে, Cricket অনিশ্চয়তার খেলা, সেইটা প্রমাণ করতে গিয়ে Cricket আসলে India কে হারিয়ে দিয়েছিল। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হবে টিম India এবং সেই দিকেই তারা এগিয়ে যাচ্ছে। এক ম্যাচে দূরে আছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।